রাধে রাধে। যাহারা সুকৃতি ও বিবেকহীন, সেই সব নরধর্মা আমায় পায় না, কারণ মায়া তাহাদিগের জ্ঞান লোপ করিয়া অসুরের ন্যায় কাজ করায়। হে অর্জুন, আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী ও জ্ঞানী, এই চারি প্রকার পূর্ণতা ব্যক্তি আমাকে ভজনা করেন। এই চারি প্রকার পূর্ণতা ব্যক্তির মধ্যে জ্ঞানী শ্রেষ্ঠ। জ্ঞানী আমার প্রিয়, আবার জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়। এই চারি প্রকার পূর্ণতাই শ্রেষ্ঠ। ইহাদের মধ্যে জ্ঞানী আমার আত্মার স্বরূপ, ইহা আমার মতন, কারণ তিনি জননী পরাগতি স্বরূপ আমাতেই আশ্রয় করিয়া থাকেন। বহু বহু জন্মের পর জ্ঞানী ব্যক্তি বুঝিয়া থাকেন যে বাসুদেবী আমি, আমি সব। এরূপ মহাত্মা জগতে অতি দুর্লভ জানিবে। কামনার দ্বারা যাহারা জ্ঞান নষ্ট হইয়াছে, তাহারা নিজ নিজ প্রকৃতি অনুযায়ী অন্য অন্য দেবতার উপাসনা করিয়া থাকেন। যে যে ভক্ত ভক্তিযুত হইয়া যে যে দেবতার পুজো করেন, আমি সেই সেই দেবতাতেই তাহার অচলা ভক্তি দিয়া থাকি। সপ্তম অধ্যায় 21 নম্বর শ্লোক অব্দি আজকে পাঠ করলাম। কালকে 22 নম্বর থেকে শুরু করব। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে।